হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে আমরা বাড়ি করছি নতুন, তো সেই আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে। আজকে আমাদের বাথরুমের ছাদ ঢালাই, সেটাই আর কি তোমাদের দেখাবো। আর ভিডিও শেষ পর্যন্ত থাকবে, আর কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না।
অনেকদিন হলেও তোমাদেরকে ভিডিও দেখানো হলো না। তোমার যেহেতু দুটো রুম করছি, একটা রুম একটাই জানলা রেখেছি, এই সাইডেও একটা জানলা, এই একটা বড় রুম, দুটোই রুম করেছি বড় বড় করে। তো এদিকটা হচ্ছে একটা বাথরুমের দরজা, বাথরুমের দরজা ঘর দিয়েও আছে, বাইরে থেকেও আছে।
তো এটা হচ্ছে বাথরুম, দেখেই নাও। তোমরা দেখে আবার ভেবো না যে এত বড় বাথরুম। এখানে যে পার্টিশনটা দেখছো, এখান থেকে একটা পিলার উঠবে, পাঁচিল হবে। তো এই সাইডটা হবে কোমোট আর এই সাইডটা হবে প্যান। তো প্যানের সাইডটা একটু বেশি জায়গা আছে, যেহেতু ওর একটু সেলানের ব্যাপার থাকে, তার জন্য আর কি। তো আমি এখন উপরে তোমাদের উঠে দেখাচ্ছি। বেশি একটা আজকে কাজ নেই, শুধু আজকে ছাদ ঢালাইটাই দিলে হবে বাথরুমের। তো দেখতেই পাচ্ছ শুধু রড বাঁধা হয়েছে, এখনও ঠিকঠাক করে কাজ শুরু হয়নি, পুরো কমপ্লিটও হয়নি, শুধু রডগুলো ফেলে রেখেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং পেজটি ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে দিও। তো এখন তোমাদের বাইরে থেকে দেখাই। তো এখানে মশলা মাখানোর জন্য আর কি প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমারও একটু কাজ করতে হবে, তাই জন্য আর কি কাজ করা শুরু করে দিয়েছি। তো ভাই এত কষ্ট হয়েছে, মানে মাথা নষ্ট। ফার্স্টে ভেবেছিলাম একটুখানি ছাদ কোনো ব্যাপার না, তো এই ছাদেই মানে এই হাত দিয়ে মশলা মাখিয়ে কী খেল হয়ে গেছে সেটা আমি জানি। আর যারা যারা কাজ করছে তারা তো অবশ্য অভ্যাস আছে, আমি যেহেতু নতুন আমার ততটা অভ্যাস নেই, তাই আর কি আমার কষ্টটা হয়েছে। আর যারা কাজ করে তারাও আর কি বোঝে। তো ওদিকে আমার বাবা আর আমি আর একটা লেবার আছে, তারাই আর কি মাল মশলা মাখানোর কাজে আছি। আর ওদিকে একটা লেবার একটা মিস্ত্রি ওদিকে বাথরুমের ছাদ ঢালাই দিচ্ছে। তো অবশ্যই তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে উপরে যখন ওই ছাদ ঢালাইয়ের কাজটা হবে তখন আর কি তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু আমিও মশলা মাখানোর কাজে আছি। তো এদিকে একটু হাফ টাইম হচ্ছে, মানে চা খাচ্ছে, তাই জন্য আর কি তোমাদেরকে এই ঝলকে দেখালাম। পুরোপুরি হয়নি, কিছুটা বাকি রয়েছে, তার জন্য এখন আবার আলাদা করে মশলা মাখাতে হবে, সব মশলা হয়নি। তো এখন এই কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার এখন এদিকে জল টল দিতে হবে দেয়ালে, যেহেতু কাঁচা গাঁথনি। তারপর এদিকে বাবা সব নোংরা আবর্জনা সব পুড়িয়ে দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, বাই বাই, টাটা।